হাই এভরিওয়ান, আমি tapasi আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন সকালবেলার breakfast এ আজকে paneer paratha বানাচ্ছি। তো রবিবারে আমার হাজব্যান্ড একটু দেরিতেই দোকানে যায়, সকালবেলা বাজারে যায়, বাজার থেকে এসে একটু দেরিতেই দোকানে যায়। তো রবিবারে অতটা তাড়া থাকে না, তাই ভাবলাম আজকে হাতে যখন সময় রয়েছে আজকে paneer paratha বানাই। প্রথমে পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে রেগুলার সবজিতে যে মশলা দিই সেই মশলা একটু দিয়েছি, আর ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে তারপরে পনিরটা হাতে করে ভেঙে ভেঙে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে চিজ দিয়েছি আর তারপরে নুন দিয়েছি। আবার মশলা একটু কম মনে হচ্ছিলো, লাস্টে আবার আরেকটু মশলা দিলাম। তো দিয়ে ওটা ভালোভাবে মেখে পুরটা তৈরি করে নিয়েছি। আর আটাটা আগেই মাখা ছিল, মেখে রেখে দিয়েছিলাম। তো এবার পুরটা ভরে নিচ্ছি আটার লেচিগুলোর মধ্যে। চেপে চেপে বেশি করে পুর ভরে নিচ্ছি। আর এবার মুখটা ভালো করে মুড়ে দেবো যাতে না বেরিয়ে যায়। তো এইভাবেই এবার সবগুলোতে পুর ভরে নেব। এবার পরোটাগুলো বেলে নিচ্ছি। শুকনো আটা দিয়ে প্রথমে হাতে করেই পরোটাগুলো একটু চেপে চেপে বড় করে নিচ্ছি যাতে পুরটা চারিদিকে ভালোভাবে চাড়িয়ে যায়। তো দিয়ে এবার বেলে নেব। এইভাবে বেললে পুরটা একদিকে চলে যাওয়ারও ভয় থাকে না, পুরো চারিদিকে ভালোভাবে চাড়িয়ে যায় আর বেলতেও সুবিধা হয়। তো পরোটাগুলো বেলা হয়ে গেছে আর এবার ভেজে নিচ্ছি। প্রথমে তেল না দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে তেল দেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে এবার তারপরে তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। এদিকেও একটু তেল দিয়ে দেবো এবার। দিয়ে ভালো করে এপিট ওপিট করে চেপে চেপে ভেজে নেবো যাতে ভেতরে একটু কাঁচা না থাকে।
গরম গরম আমার হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর বাকিগুলো ভাজবো। আর এর সাথে একটু পিৎজা সস দিয়েছি। তো ভেতরটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন চিজ দিয়েছিলাম, চিজটা পুরো মেল্ট হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের আর ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমারটাও নিয়ে নিয়েছি। নাস্তা খাওয়া হয়ে গেছে, এবার ঘরের সব কাজ করে নিচ্ছি। ঝাড়ু দিতে দিতে মনে পড়ে গেল কি চায়ের প্যাকেটটা রয়েছে, ওটা ঢালা হয়নি। আর যেটা রেগুলার ব্যবহার করি ওই ডাব্বাটা রিফিল করে নিচ্ছি, যতটুকুন ছিল চা সেটা এটাতে ঢেলে দিচ্ছি, দিয়ে প্যাকেটটা কেটে এটাতে ঢেলে রাখবো। আমাদের চা একবারে 1 কেজি করেই নিয়ে আসা হয়, নিয়ে এসে এই ডাব্বাতে ঢেলে রেখে দিই, আর যখন দরকার পড়ে তখন এরকম ছোটো ডাব্বায় ঢেলে নিই। জানেন তো এখানকার সবাই এই চাটাই বেশি খায়, আর আমরাও দেশে গেলেও এখান থেকে চা নিয়ে যাই। এই চাটা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, অন্য চা আর ভালো লাগে না। তো দেশে যে কদিনের জন্যই যাই না কেন এখান থেকে চা নিয়ে যাই। এই বাঘবকরি চায়ের সাথে মাঝে মাঝে অফারও দেয় জানেন তো। একবার যেমন এই যে ডাব্বাটাতে ঢালছি, এই ডাব্বাটা ফ্রি দিয়েছিল, এটা 1 কেজি চায়ের ডাব্বা। তারপরে আর একবার 2-2.5 কেজির একটা কন্টেনার ফ্রি দিয়েছিল। তারপরে আর একবার ছিল চা, চিনি আর কফি, এরকম গায়ে লেখা আছে আর কি, সুগার, টি আর কফি। ডেলি ইউজ করার জন্য দুটো করে ছোটো ডাব্বা দিয়েছিল, আর ভিতরে একটা করে চামচও ছিল। আর জানেন তো যে ডাব্বাগুলো দেয়, ডাব্বাগুলো বেশ মজবুত। চাটা তো আমরা ভালো লাগে বলে তাই খাই, কিন্তু ফ্রিতে এই জিনিসগুলো পাওয়া যায়। তো যাই হোক, এবার আমি চলে এসেছি ফ্রিজের বরফটা বার করতে। ফ্রিজটা সকালবেলায় বন্ধ করে দিয়েছিলাম, যে বরফটা গলে গেলে অনেকটা বরফ জমে গেছিলো, ওটা ফেলে দেবো বলে, কিন্তু দেখলাম এখনও ভালো মতন গলেনি, বরফটা এখনও রয়েছে। তো সেই জন্য বন্ধ করে দিয়ে ঘরটা মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে এখন এবার দেখছি যে যেটুকুন রয়েছিল বরফ সেটুকুনও এখন ভালোভাবে উঠে গেল। তো ওটা বার করে ফেলে দিলাম বরফটা। দিয়ে এবার যেগুলো যা ছিল রেখে দিচ্ছি। বরফের ট্রেটা রেখে দিলাম, এটাতে একটু চিজ রয়েছে আর এটাতে পনির রয়েছে। আজকে তো সবজি বাজার করে নিয়ে এসেছে, এবার সবজিগুলো একেবারে ফ্রিজে ভরে দিচ্ছি, তারপরে ফ্রিজটা চালু করব। তরমুজটাও ফ্রিজে রেখে দিলাম, বিকেলবেলা কাটবো, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আর এবার টমেটোগুলো ঢেলে রাখছি। টমেটো আগে এরকমভাবে প্যাকেটে বেঁধেই রেখে দিতাম জানেন তো, কিন্তু ওরকমভাবে বেশি দিন ভালো থাকতো না। ভালো থাকতো কিন্তু বাইরে যদি ঠান্ডার ওয়েদার হয়, মানে এই বর্ষাকালে ধরুন এক একদিন ঠান্ডার ওয়েদার থাকে, তারপরে শীতকালটাতে, তখন দেখতাম টমেটোগুলো বরফের মতন হয়ে গেছে, আবার একটু নর্মাল হলেই সেই নরম হয়ে যেত। তো ওরকমভাবে বেশি দিন থাকতো না। তারপরে আমি এরকমভাবে ডাব্বায় রাখি। তো ডাব্বায় রাখাতে এখন ভালো আছে, কিন্তু ডাব্বায় রাখার পরেও দেখতাম মাঝে মাঝে একটু আধটু খারাপ হয়ে যেত। তো তারপরে এখন এরকম টিস্যু পেপার পেতে রাখি। তো তারপরে এখন দেখছি যে একদমই খারাপ হয় না, একদম লাস্ট পর্যন্ত ভালোভাবে ইউজ করা যায়। এই ডাব্বাটাতে কাঁচা লঙ্কা আর আদা রাখি। আদা আগে বাইরেই রাখতাম, কিন্তু যখন খুব গরমটা পড়েছিল তো ওই সময় বাইরে আদা রেখে দিলে দেখতাম শুকিয়ে যেত। নাহলে এমনি সময় আমি বেশিরভাগ বাইরেই রাখি আদা, তো তখন শুকিয়ে যাচ্ছিলো বলে ওই জন্য ফ্রিজে রাখছিলাম। আর ফ্রিজে ওই একই ব্যাপার, প্যাকেটে রেখে দিলে ওরকম ভিজে ভিজে যাচ্ছিলো, তো সেই জন্য এরকম ডাব্বাতে রাখি। তো কাঁচা লঙ্কা আর আদা আমি এরকমভাবে টিস্যু পেপার একটা নিচে পাতি, পেতে আর এই লঙ্কার বোটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে আর তারপরে এর মধ্যে রেখে দিই এক সাইডে। তো রেখে আবার ওপর থেকেও একটা টিস্যু পেপার রেখে দিই। তো এরকমভাবে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, তো দেখি একদম ভালো থাকে, কিচ্ছু হয় না। ঘরটা তো আগেই মুছে নিয়েছিলাম, কিন্তু দালানটা মুছতে বাকি ছিল, দালানে সব সবজিপাতি ছিল, তো এবার পুরো খালি হয়ে গেছে, তো পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম। আর এবার চলে এসেছি রান্না করতে। ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে মুগের ডাল করবো জানেন তো, আর আজকে ডালটা একটু ভেজে করছি, না হলে এমনিতে আমি মুগের ডাল করলে সবসময় ভাজি না, যখন ইচ্ছা হয় তখন ভাজি। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি যে কোনো ডাল বসানোর আগে ভালো করে ধুয়ে নিই জানেন তো, দোকানে এমনি খোলা থাকে তো অনেক নোংরা থাকে, তো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সেদ্ধ করতে বসাই। ডালটা প্রেশার কুকারে দিয়েছি, দিয়ে এবার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ডালটা সেদ্ধ বসিয়ে মাছগুলো ধুতে গেছিলাম, আর আমি ভাবলাম ততক্ষণে হয়তো ডালটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেজে দিয়েছি বলে নাকি জানি না, আমি দেখেছি লক্ষ্য করে ডাল ভেজে সেদ্ধ করতে দিলে একটু টাইমটা বেশি লাগে। তো দেখলাম ভালো সেদ্ধ হয়নি, তো সেই জন্যে আবার প্রেশার কুকারে দিলাম। তো ডালটাও প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এদিকে কড়াটা খালি হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নিলাম। এবার মাছগুলো ভাজছি। আজকে একটু payesh করবো জানেন তো, কয়েকদিন ধরেই আমার payesh খাওয়ার ইচ্ছা হচ্ছে, করব করব করে করা হচ্ছে না, তাই ভাবলাম আজকেই করি। আজকে দুপুরে সবাই বাড়িতেই খাওয়া দাওয়া করবে, যেহেতু রবিবার, আমার হাজব্যান্ডও চলে আসবে দোকান থেকে। এবার পায়েসের চালটা ধুয়ে নিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল জানেন তো, এটা দেশ থেকে নিয়ে এসেছিলাম, তো ওই চালই ছিল, সেটা দিয়েই করছি।
আজকে একটা একটা করে অনেক কিছুই রান্না হচ্ছে জানেন তো। payesh তো করছি আপনাদের বললাম, আর কাটা মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝাল করছি, আর আম আছে অনেকগুলো, কাঁচা আম নিয়ে এসেছিলো টকের ডাল করার জন্য, কিন্তু এখন বর্ষার ওয়েদার বলে ওই জন্য এখন আর টকের ডাল করছি না। তো আমগুলো দেখছি একটু নরম নরম হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আমের চাটনি করে ফেলি। আর পাঁপড়ও ছিল, তো সেই জন্য পাঁপড়ও ভাজলাম। আর আবার ভাবলাম শুধু মাছের ঝাল করছি, তাহলে একটু ডাল করি, তো সেই জন্য মুগের ডালও করেছি। নাহলে অন্যদিন সবজি দিয়ে মাছের ঝোল করি। তো আজকে একটা একটা করে অনেক কিছুই রান্না হয়ে গেছে। আমার হাজব্যান্ড জানে না, ও এসে অবাক হয়ে যাবে, ভাববে এত কিছু কিসের জন্য রান্না করেছে। আমাদের একটা তরকারি ডাল ভাত, নাহলে ঝোল ঝোল করে একটা তরকারি করলাম, ভাত করলাম, এরকমই করা হয় জানেন তো। কারণ বাড়িতে থাকলে তো ঠিক আছে, অসুবিধা হয় না, কিন্তু দোকানে পাঁচ তরকারি ভাত নিয়ে গেলে তো সেখানে খেতে একটু অসুবিধা হয়। তো দোকানে তো তাড়াতাড়ি করে খেতে হয়, তো বাড়িতে হলে সেটা ধীরে সুস্থ হয়। তো সেই জন্যই যখনই যেদিন আমার বেশি কিছু রান্না করবার থাকে তো আমি ছুটির দিন দেখেই করি, যাতে বাড়িতে শান্তিসে খাওয়া দাওয়া করতে পারে। পায়েসে তেজপাতা, এলাচ, কাজু, কিশমিশ এগুলো সব দিয়ে দিয়েছি। তো পায়েসটা ফুটছে ততক্ষণ, আর এদিকে মাছের ঝালটা করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, সর্ষে, মগজদানা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর একটু টমেটোর টুকরো রেখে দিয়েছি, সেগুলো লাস্টে এর ওপরে দিয়ে দেবো। এই যেগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা 4-5টা চিড়ে দিয়েছি। আর এবার মশলা আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এবার মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ঢাকা দিয়ে 5-10 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি সামান্য নুন দিলাম আর পরিমাণ মতন মিষ্টি দিচ্ছি। মিষ্টি একটু কম করেই দিচ্ছি, কারণ আমুল দুধ দিয়েছি তো সেটাতেও একটা মিষ্টি আছে। তো ব্যাস হয়েই এসেছে payesh. আমি আগে পায়েসে নুন দিতাম না জানেন তো, কিন্তু এখন দিই। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে তার টেস্টটা ভালো হয়, তো আমিও দেখেছি এটা লক্ষ্য করে, তো সেই জন্য এখন দিই। মাছের ঝালটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এবার ডালটা সাঁতলে নেব। ডালটা তো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সাঁতলানো হয়নি। তো এবার ডালটা সাঁতলানোর জন্য তেলেতে এখানে জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটুখানি আদা রসুন বাটা রেখে দিয়েছিলাম, তো সেটা এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। হলুদ দিয়ে দিয়েছি তার উপরে, দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম।
এবার চাটনিটাই খালি বাকি আছে। চাটনি করার জন্য এখানে তেলেতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। এবার হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর অল্প করে কয়েকটা কাজু দিচ্ছি। আমের চাটনিতে কাজু দিলে বেশ ভালো লাগে। আর এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ডের আর ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে রয়েছে ভাত, মাছের ঝাল, ডাল আর payesh. আর চাটনিটা এই যে বড় বাটিতে ঢেলে রেখেছি, অনেকটা হয়েছিল বলে একেবারে ঢেলে রেখেছি বাটিতে, হাতা করে তুলে নেব। আর পাঁপড়গুলো সব প্যাকেটে বাঁধা ছিল, আমারটা ছিল এই যে বার করে নিলাম। এত কিছু খাবার খাবার পরে সেগুলো হজম করার জন্যও তো কিছু খেতে হবে, তো এখন আমি ছাঁচ খাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।